আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের দেশীয় খেজুর। আমরা গরিব মানুষ, আমরা তো আর সৌদিতে গিয়ে হজ করে খেজুর দিয়ে আনবো এরকম ক্ষমতা নাই। বাংলাদেশেও পাওয়া যায়। একদম আমাদের দেশীয় খেজুর, খুব ভালো খেজুর, গুণগত মানে ভালো। শুধু একটু মনে করেন যে বিচির সংখ্যাটা বেশি, মানে খেজুরে আটির সংখ্যাটা বেশি, এই জন্যে একটু মানুষ খায় না, কিন্তু অনেক সুস্বাদু বলা যায় এটাকে, পাকলে সুস্বাদু। আগে অনেক আমরা খেজুর কুড়াতাম, খাতাম কৈশোরে, শৈশবে। তে এখন মানুষ সে প্রতিবন্ধকতা করে। তে এই খেজুরটা আমি মাঝে সাঝে খাওয়ার চেষ্টা করি, কিন্তু এই মানে কুড়ানোর জন্য খাওয়া হয় না। আজকে নিজে কুড়ালাম, তে কুড়ে খাওয়ার জন্য চেষ্টা করতেছি। যাই হোক, বিসমিল্লাহ বলি, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যদি আসেন তাহলে আমার আইডিতে মানে কমেন্ট করবেন, করে আপনি আমাকে জানাবেন। ইনশাআল্লাহ যদি পারি আপনাকে দিয়ে দেবো, ইনশাআল্লাহ পৌঁছায় দেবো। তে আপনাদের শুরু করছি। তে কেমন স্বাদটা অনেকদিন ধরে বলতে কালকে খেয়েছিলাম কয়েকটা, ভালো আমাদের নিজস্ব খেজুরের গাছ। তা আপনারা যদি খেজুরের গাছ যদি দেখতে চান তাহলে আমার একটু দোকান থেকে বেরিয়ে যেতে হবে। তার শরীরটাও খারাপ, এই জন্যে। যাই হোক, এই মাসি সর, হ্যাঁ, বিসমিল্লাহ। ভাই, অনেক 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 ভালো, একদম সৌদির মতো মিষ্টি না, তবে অনেক গুণগত মানে অনেক খেজুরটা মিষ্টি বলা যায়, খুব ভালো লাগে। আগে আমরা খুব খাতাম, আমাদের বাসায় অনেকে আসতো, খেজুর কুটাতো। এখন মানুষ মানে স্মার্ট যুগতে বাস করতেছে। আমরা সৌদি খেজুর আসতেছে আর আমাদের খেজুরে মূল্যায়ন করি না। আমাদের দেশে সবচেয়ে মূল্যায়ন করি না বেশিরভাগই।
তো ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। কখন আমাদের ডাক আসবে, কখন বা এই দুনিয়াটা ছাড়তে হবে, এই জন্য আমি আপনাদেরকে একটা বিশেষভাবে বলতে চাই যে আপনি যে কর্ম করবেন সেই কর্মটাই আপনার কবরে চলে যাবে। আর যেগুলো আপনি ধন সম্পদ যেগুলো উপার্জন করবেন সেগুলো কিন্তু আপনার সাথে যাবে না। হ্যাঁ, যাওয়া মধ্যে দান, মানুষকে দান করলেন, প্রকৃতি দান, যেটা দেখানো দান নয়, যেটা নামাজ দেখানো নামাজ নয়, এগুলো যাবে না। যাবে কিন্তু আপনার খারাপ দিক, মানে ভালো যাবে খারাপও যাবে, কিন্তু আপনার এই মানে আপনার দেখানো জিনিসগুলো আপনার জন্য কালো হয়ে দাঁড়াবে। তাই আপনার সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদেরকে শেষ সময় আপনাদেরকে খেজুর দিয়েই আপনাদেরকে বিদায় করছি। যদি আপনি খেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আল্লাহর রহমতে বেঁচে থাকি আপনাদেরকে খেজুরে থাকাকালীন আপনাদেরকে খেজুর খিলাবো ইনশাল্লাহ।